নমস্কার। এই আয়ুর্বেদের ওপর বিশ্বাস রেখে যেসব রোগীরা আমাদের কাছে এসেছেন, যারা আমাদের থেকে পরিষেবা পেয়েছেন, আমাদের পরিষেবার ফলে তারা যে ফলাফল পেয়েছেন, তাদের এই অভিজ্ঞতার প্রতিচ্ছবি আমরা আপনাদের কাছে তুলে ধরছি।
নমস্কার, আমার নাম থিরুমালা কুমার। আমি তিরুমালাই পালাম কিপ্পারেদি গুদাম গ্রাম থেকে এসেছি, যা কামান জেলায় অবস্থিত। আমার শুরুতে cancer হয়েছিল। আমার গলায় একটি ছোট গুটি হয়েছিল। আমি ওই গুটি সম্পর্কে কিছু সন্দেহ করেছিলাম। আমি কামানে গিয়ে সেটি পরীক্ষা করিয়েছিলাম। সঠিক ছাড়াই আমি হায়দ্রাবাদ চলে এলাম। আমি হায়দ্রাবাদের একটি হাসপাতালে গিয়ে পরীক্ষা করালাম। ওখানে আমার স্ক্যান করা হয়েছিল। তারা নিশ্চিত করলো যে আমার গলা এবং মুখে cancer হয়েছে। আমি ইউটিউবে একটি ভিডিও দেখে এসেছিলাম। আমি এখানে এসে খোঁজখবর নিয়েছিলাম। আমি এখানে অনেক রোগীকে দেখেছি। আমি তাদের অনুসন্ধানের ভিত্তিতে একটি সিদ্ধান্তে পৌঁছই। আমি এখন পাঁচটি নিয়েছি। আমি প্রায় ছ মাস তরল খাদ্য গ্রহণ করেছি। এইগুলো নেওয়ার পরে আমি খাওয়া শুরু করি। এটি আমার রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়েছে এবং আত্মবিশ্বাস দিয়েছে। ডাক্তার আমাকে পরবর্তীবার একটি পিইটি স্ক্যান করার পরামর্শ দিয়েছিলেন। ক্যান্সারের কারণ ছিল যে আমার গলায় একটি গুটি হয়েছিল। গুটির কারণেই আমার cancer হয়েছিল।
দেখলেন তো, তাদের কথায় যে আত্মবিশ্বাস ফুটে উঠেছে সেটি আয়ুর্বেদের জন্য সাফল্যের প্রতীক। আরও অনেকের জীবনে আয়ুর্বেদের আলো ছড়িয়ে দেওয়ার আপ্রাণ চেষ্টা আমরা প্রতিনিয়ত চালিয়ে যাচ্ছি। ধন্যবাদ।